বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হানাহানি ভেদাভেদ চায় না মন্তব্য করে দলটির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, শেখ হাসিনা সরকারের পতন পরবর্তী একটি স্বার্থান্বেষী মহল বিএনপির সুনাম বিনষ্ট করার পায়তারা করছে। কারো কারণে দলের সুনাম নষ্ট হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। গতকাল শুভাঢ্যা ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত পথসভা অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে জাতির রক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা মিলেমিশে দেশটাকে গড়তে চাই। এ সময় তিনি দলের নেতাকর্মীদের সংগঠন বিরোধী কাজে না জড়ানোর নির্দেশ দেন।
আমি কষ্ট 63 বছর রাজনীতি করে এখানে আসছি, সেটা আমার 63 বছরের অর্জন। আপনাদের দুই চারজন অতি উৎসাহের কারণে যেন নষ্ট না হয়। নেতা কর্মী যে যেখানেই থাকেন অন্যায় কাজে প্রবৃত্ত হবেন না। যদি খবর পাই শাস্তি পাবেন।
এ সময় বিশেষ অতিথি ছিলেন ঢাকার জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা নাজিম উদ্দিন মাস্টার, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সহসভাপতি হাজি আলী হোসেন, সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, ঢাকা জেলা বিএনপির সাবেক সহসভাপতি নফরুল ইসলাম খান আওয়াল, শুভাঢ্যা ইউনিয়ন ১ নং ওয়ার্ড সভাপতি শফিকুল ইসলাম ফারুক, দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদল আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শরীফ আহমেদ ও ইমতিয়াজ আহমেদ শাকিল, দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আসলাম, শুভাঢ্যা ১, ২, ৩ ইউনিট বিএনপির সভাপতি চঞ্চল ও সাধারণ সম্পাদক বাদল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।